মোস্তাফিজের ক্যারিয়ারসেরা বোলিংয়ে মাথা তুলে দাঁড়াতেই পারল না যুক্তরাষ্ট্র। বাঁহাতি এই পেসার একাই ভেঙে দিয়েছেন তাদের ইনিংসের মেরুদণ্ড। মাত্র দশ রানে ছয় উইকেট নিয়েছেন তিনি। তাতে কোনো রকমে একশো পাড়ি দিতেই শেষ স্বাগতিকদের ইনিংস। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচে যুক্তরাষ্ট্রের মুখোমুখি হয় বাংলাদেশ। হিউস্টনের প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সে খেলে দুই দল। সেখানে টস হেরে আগে ব্যাট করে বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো চার রান তোলে যুক্তরাষ্ট্র। অথচ শুরুটা দারুণ করেছিল যুক্তরাষ্ট্র। টস হেরে ব্যাট করতে নেমে টাইগার বোলারদের শাসন করেছিল দুই ওপেনার শায়ান জাহাঙ্গীর ও আন্দ্রে গোস মিলে চার ওভার পাঁচ বলে তোলেন ছয়চল্লিশ রান। তবে ওভারের শেষ বলেই তাদের দৌড় থামান সাকিব আল হাসান। উদ্বোধনী জুটি ভেঙে ফেরান আন্দ্রে গোসকে। সিরিজে যা সাকিবের প্রথম উইকেট। গোস আউট হন পনেরো বলে সাতাশ রান করে। পরের ওভারে মুস্তাফিজ দেখা দেন ভয়ঙ্কর রূপে। কোনো রান না দিয়েই ফেরান শায়ানকে। বিশ বলে আঠারো রান করেন এই ব্যাটার। সাত বলের মাঝে জোড়া উইকেট হারিয়ে ধাক্কা খায় যুক্তরাষ্ট্র। এরপর চাপ ধরে রাখেন রিশাদ। উইকেট তুলতে না পারলেও তুলে নেন মেডেন ওভার। তবে উইকেট আসে দশম ওভারে মুস্তাফিজের হাত ধরে। নীতিশ কুমারকে ফেরান নয় বলে তিন রানে। তাতে নয় ওভার চার বল শেষে যুক্তরাষ্ট্রের সংগ্রহ দাঁড়ায় তিন উইকেটে ছাপ্পান্ন রান। তবে এরপরও ছাড় দেয়নি টাইগাররা। দ্রুত আরও দুটি উইকেট তুলে নেন রিশাদ তানজিম মিলে। মার্কিন অধিনায়ক অ্যান্ড্রু জোন্সকে সাত বলে মাত্র দুই রান তুলতেই ফেরান তানজিম সাকিব। বারো ওভার দুই বলে এসে মিলিন্দ কুমারকে সাত বলে ঝুড়িতে পড়েন রিশাদ। ইনিংস জুড়ে দারুণ বল করেন রিশাদ। আর কোনো উইকেট না পেলেও চার ওভার বল করে মাত্র সাত রান দেন তিনি। তবে দলের সেরা বোলার ছিলেন মুস্তাফিজ। মাত্র দশ রান দিয়ে তুলে নেন ছয় উইকেট, যা তার ক্যারিয়ার সেরাও বটে। আঠারোতম ওভারে এসে জোড়া উইকেট শিকার করেন মুস্তাফিজ। সতেরো ওভার তিন বলে স্লিথকে বারো রানে ফেরানোর পর সতেরো ওভার পাঁচ বলে ফেরান সাবেক কিউই অলরাউন্ডার কোরি অ্যান্ডারসনকে। আঠারো বলে আঠারো রান করে বোল্ড হন তিনি। চুরানব্বই রানে সাত উইকেট হারায় যুক্তরাষ্ট্র। শেষ ওভারে এসে আরও জোড়া আঘাত আনেন মুস্তাফিজ। জসদীপ সিং ও নিসর্গ প্যাটেলকে ফেরান তিনি। তাতে নয় উইকেটে একশো চার রানে শেষ হয় যুক্তরাষ্ট্রের ইনিংস।